হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিছু আনন্দময় মুহূর্ত। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম রাবেক বিচ, সোহেল থেকে প্রায় একশো কিলোমিটার।
তো
আমরা দুপুরবেলা ভাত টাত খেয়ে সবাই মিলে আনন্দ আর এনজয় করার জন্য চলে গেলাম বিচে। আর এই বিচটা কিন্তু অনেক সুন্দর ছিল, রাবেক বিচ। দেখতেই পাচ্ছেন পানিগুলো কি সুন্দর। তো আমরা সবাই মিলে এখানে কিছু ছবি তুললাম, স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করে রাখলাম। দেখুন সবাই আমরা কত হাস্য উজ্জ্বল, কত আনন্দ করছি। এরকম দিন আসলে সবসময় পাওয়া যায় না, সবাই কাজে ব্যস্ত থাকে, সো সবাই একসাথে হওয়াটা অনেক ডিফিকাল্ট। আল্লাহর রহমতে শুক্রবার একদিন বন্ধ পেয়েছে ভাইয়ারা, তো সবাই মিলে ঘুরতে চলে গেলাম রাবেক বিচে। এখানে আমরা গোসলও করেছি, খাওয়া দাওয়া করেছি, ছবি তুলেছি। অনেকক্ষণ এই সাগরে আমরা গোসল করেছি, এতটাই এনজয় করেছি, মানে সময়গুলো প্রত্যেকটা এত আনন্দের সাথে কেটেছে সেটা বলার ভাষা নেই। আর আমরা সবাই মিলে যেখানে যাই সেখানে ওরা দোরা এনজয় করি। আমাদের পিচ্চি আব্রাহামও মাশাআল্লাহ অনেক আনন্দ করছিল, সেও কিন্তু এখানে গোসল করেছে। তো সবাই মিলে কিন্তু আমরা প্রায় অনেকক্ষণ অনেকক্ষণ সাগরের মধ্যে গোসল করেছি। তো এই সময়গুলো আসলে সব সময় পাওয়া যাবে না, তাই যখন ভালো লাগে ঘুরতে যান, মাঝে মাঝে সবাই মিলে একটু আনন্দ করেন, তাহলে মনটাও ফ্রেশ থাকবে। ছুটির দিনগুলোতে ঘরে বসে না থেকে বাইরে ঘুরতে যাওয়াই অনেক মজা, তবে সেটা একা একা গেলে ভালো লাগে না, সবাই মিলে গেলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমাদের ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।